তাকে দোয়া করতে হয় সেই দোয়াটি হচ্ছে ইন্না জিফি মুসিবতি আখলিফ মিনহা দোয়াটির অর্থ হচ্ছে ইন্না আলিল্লাহ নিশ্চয় আমরা সবাই আল্লাহর জন্য ও ইন্নাজন আর আমরা তার দিকেই প্রত্যাবর্তনকারী আল্লাহ্ম ফি মুসিবাতি হে আল্লাহ এই মুসিবতে আমাকে যাজা দান করুন ওয়াখলিফলি খৈরম মিনহা এবং মুসিবতে পড়ে আমি যা হারিয়েছি এর থেকে উত্তম বদলা আমাকে দান করুন এ হচ্ছে দোয়া আমরা কোনো কিছু হারিয়ে ফেললে কিংবা কোনো মুসিবতে পড়লে মুমিন হিসেবে প্রত্যেকেই এই দোয়াটির উপরে আমল করা উচিত আল্লাহ আমাদের সকলকে বিপদে মুসিবতে পড়ার সাথে সাথেই এই দোয়াটি পড়ে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করেন এবার আমি আপনাদেরকে এই হাদিসের সাথে সংশ্লিষ্ট একটি সুন্দর ঘটনা সাহাবিক আরামদের থেকে একটি সুন্দর ঘটনা আপনাদের সামনে আমি উল্লেখ করছি আমাদের প্রিয় নবী সাল্লাই সাল্লামের সাহাবিদের মধ্যে যারা ইসলামের প্রথম দিকে ইসলাম গ্রহণ করেছিলেন তাদের মধ্যে হযরতে আবু সালামা আনহু একজন অন্যতম সাহাবি হজরতে আবু সালামার স্ত্রী হজরত উম্মে সালামা রদিয়াল্লাহ আনহা হজরতে আবু সালামা রদিয়াল আনহু তিনি নবীজির কাছ থেকে এই হাদিসটি শিখেছিলেন যে মুসিবতে পড়লে কোনো কিছু হারিয়ে গেলে পড়তে হয় ইন্না আল্লাহি খাইরান মিনহা এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা মুসিবতে পড়ে যা কিছু হাতছাড়া হলো এর থেকে উত্তম বদলা বান্দাকে দান করেন তিনি অর্থাৎ হজরতে আবু সালামা রদিউল্লাহ আনহু এই হাদিসটি শিখে উনি মৃত্যুর আগে যখন অসুস্থ হয়ে পড়েছিলেন সেই অসুস্থতার সময়ে দুর্বল সময়ে তার স্ত্রী হজরতে উমে সালামা রদিয়াল্লাহ আনহাকে এই হাদিসটি শিখিয়েছিলেন উমে সালামা রদিয়াল্লাহু আনহা স্বামী হজরতে আবু সালামা থেকে এই হাদিসটি মুখস্থ করেছেন এই দোয়াগুলো মুখস্থ করেছেন আল্লাহর ইচ্ছায় কিছুদিন পরে হজরতে আবু সাল্লামদাহ আনহু যখন ইন্তেকাল করেন দুনিয়া থেকে বিদায় নেন এরপরে একদিন তিনি অর্থাৎ হজরতে উম্মে লহ আনহা একা একা বসে বসে ভাবতেছেন যে আমার স্বামী চলে গেছে আমি স্বামী হারা একজন মহিলা আমার থেকে বড় মুসিবতে আর কে পড়েছে যে মহিলার স্বামী নেই বিধবা সেই মহিলাই এই অবস্থার তিক্ততা সম্বন্ধে সবচাইতে ভালো জানেন তিনি একা একা এই বিষয়টি স্বামী স্বামীর বিষয়টি তিনি একা একা মনে করতেছিলেন তখন তার হঠাৎ মনে পড়ল যে আমার স্বামী ইন্তেকালের আগে অসুস্থতার সময় আমাকে একটি দোয়া শিখিয়েছিলেন আর বলেছিলেন এই দোয়াটি পড়লে আল্লাহ তালা যেই মুসিবতে পড়েছে তাকে এক থেকে আর উত্তম বদলা দান করেন মুসিবতের মাধ্যমে যা হারিয়ে যায় এই দোয়ার উপরে আমল করলে এক থেকে উত্তম বদলা আল্লাহ তাকে দান করেন তো উমনে সালাম্মা রদিউল্লা আনহার স্বামীর শিখানো সেই দোয়াটির কথা মনে পড়ল মনে পড়ার সাথে সাথে তিনি দোয়াটি পড়বেন কিন্তু তার মন হান্ড্রেড পারসেন্ট এই দোয়াটির দিকে তাকে ধাবিত করতেছে না তিনি যখনই দোয়া পড়তে যান মনে মনে একটা বাধার সম্মুখীন হন তিনি চিন্তা করছেন আমার স্বামী হারা আমি স্বামীকে হারিয়ে ফেলেছি তো স্বামীর থেকে উত্তম নিয়ামত আর কি হইতে পারে আমি এই দোয়া পড়লে স্বামীর থেকে উত্তম আমি কি পাব তারপরেও সালামাও যেহেতু সাহাবি মহিলা সাহাবি তার তো দোয়ার উপরে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আছে একই আছে তিনি সর্বশেষ নিজের মনের সাথে যুদ্ধ করে এই দোয়া পড়লেন তিনি পড়লেন ইনা আল্লাহ মুসিবাতি আখলিফলি খৈরম মিনহা তো তিনি এই দোয়া পড়েছেন বেশ কয়েকবার পড়েছেন দোয়ার উপরে আমল করেছেন পরিশেষে এই দুয়ার সুফল তার হাতে ধরা দিল এইভাবে তার স্বামী নিন্তেকালের পরে তার যখন নির্ধারিত ওয়াইটিং পিরিয়ড যেটা একজন মহিলা স্বামী মারা গেলে চার মাস দশ দিন তাকে এ থাকতে হয় তারপরে আবার নতুন করে নতুন জায়গায় বিয়ের জন্য সে অ্যাপ্লাই করতে পারে তো তার যখন সেই সময় চলে গেল সাহাবিদের মধ্য থেকে বড় বড় সাহাবি হজরতে অমর ইবনুল খত্তাহ আবাদীল্লাহ আনহু উম্মে সালামাকে বিয়ের জন্য প্রস্তাব পাঠালেন হজরত উম্মে সালামা সেই প্রস্তাবকে ফিরিয়ে দিলেন তারপরে আবু সালাম নদীয়াল্লাহ আনহো ওম্মে সালামার যিনি স্বামী ছিলেন উনি ইসলামের প্রথম দিকের মুসলমান ওনার অনেক অবদান আছে ইসলামের উপরে তো সেই অবদানের স্বীকৃতি দিতে গিয়ে অনেক বড় বড় সাহাবিরা তার পরিবারের দিকে ন্যাক নজর দিয়েছেন সেই দৃষ্টিকোণ থেকে অমর বিয়ের প্রস্তাব পাঠালেন ওম্মে সালামার কাছে অম্মে সালামা সেই প্রস্তাবকে সুন্দরভাবে ফিরিয়ে দিলেন তারপরে হজরত আবু বকর রদিয়াল আনহু তিনিও উম্মে সালামাকে বিয়ের জন্য প্রস্তাব পাঠালেন ওম্মে সালামা যথেষ্ট বিনয়ের সাথে আবু বকরের প্রস্তাবকেও তিনি না করে দিলেন পরিশেষে উম্মে সালামা রদিউল্লাহ আন আনহার ভাগ্য খুলে গেল এবং বিশ্বনবী ল রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামের পক্ষ থেকে আবু সাল্লামার কাছে বিয়ের প্রস্তাব যায় উম্মে সালামা রদিয়াল্লাহ আনহা এবার বুঝলেন যে দোয়ার মাধ্যমে স্বামীর থেকেও আরো উত্তম কিছু যে পাওয়া যায় আমার স্বামী জীবিত থাকতে আমাকে যেই দোয়া শেখাইছিলেন আজকের সেই দোয়ার সুফল তার ঘরে সাজির হাজির হয়েছে কারণ আবু সালামা অনেক ভালো ছিলেন অনেক সুন্দর ছিলেন স্বামী হিসাবে যথেষ্ট ভালো লোক ছিলেন ইসলামের প্রথম দিকের মুসলমান কিন্তু যতই ভালো হোক নবীর মতো তো আর হবে না এজন্য নবী যদি উম্মে সালামার স্বামী হয় তাহলে স্বামী হিসাবে আবু সালামার চাইতে নবীজি শ্রেষ্ঠ এতে কোনো সন্দেহ নেই উম্মে রাদিয়াল্লাহু আনহার কাছে নবীজির পক্ষ থেকে যখন বিয়ের প্রস্তাব আসলেন উম্মে সালামা তখন বুঝলেন যে আমার দোয়া কবুল হয়েছে এবং আমার স্বামীর থেকেও আর উত্তম নেয়ামত স্বামী হিসাবে আল্লাহ তালা বিশ্ব নবী মোহাম্মদ আলাইহি সাল্লামকে আমার স্বামী হিসাবে পাঠিয়ে দিছেন তিনি অপারগতা প্রকাশ করলেন এইভাবে নবীজির কাছে প্রস্তাব পাঠালেন যে আমি তো অনেক বয়স্ক একজন মহিলা আমাকে বিয়ে করে নবীজির কী লাভ হবে নবীজির কাছে এই খবর যাওয়ার পরে নবীজি বলেছেন আমিও তো বয়স্ক অতএব আমার কোনো সমস্যা নেই আমি বিয়ে করতে রাজি আছি উম্মে সালাম রদিউল্লাহ আনহা বলেন আমার সন্তান আছে নবীজি এ খবর শোনার পরে বলেছেন আমারও তো সন্তান আছে সালাম সাল্লাম রদিউল্লাহ আনহা বলেন আমার গায়রতের একটা বিষয় আছে অর্থাৎ আমি অনেক আত্মমর্যাদা সম্পন্ন একজন মহিলা রসুর করিম সাল আলি ওয়াসাল্লাম যদি আমার আত্মমর্যাদার কারণে কোনো কষ্ট পান তাহলে আমার কি উপায় হবে আমি তো পরে ধ্বংস হয়ে যাব নবীজি বলেন আমি দোয়া করব আল্লাহ রব্বুল্লাহ আলমিন তোমার এই গায়রতের বিষয়টিকে যেন ইসলামের জন্য ক্ষতিকর না করেন এইভাবে শেষ পর্যন্ত দিনের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লি ওসাল্লাম উম্মে সালাম রদি আল্লাহ আনহার স্বামী হলেন আর এর বিনিময়ে উম্মে সালাম রদি আল্লাহ আনহার মর্যাদা আকাশ হয়ে গেল কারণ নবীজির স্ত্রী হওয়ার সাথে সাথে উম্মে সালাম রদি আল্লাহ আনহা শুধু উম্মে সালাম আনহা তিনি তখন থেকে হয়ে গেলেন উম্মুল মমিনিন সমস্ত মমিনদের মা এজন্য আমরা এখন কোনো বিষয়ে যখন উম্মে সাল্লামা রদিউল্লাহ আনহার কথা বলি তখন আমরা বলি উম্মুল মুমিনিন হজরত উম্মে সালামা রদিউল্লাহ আনহা তিনি উম্মে সালামা থেকে উম্মুল মমিন কিভাবে হলেন ওই যে দোয়া পড়েছেন আবু সালামা তার পূর্বের স্বামী ইন্তেকালের পরে তিনি এই দোয়াটি পড়েছেন আল্লাহরবুল্লা আলমিন ওই দোয়ার বদলা হিসেবে উম্মে সাল্লাম রদিউল্লাহ আনহাকে হ্যাঁ বিশ্বনবীকে স্বামী হিসাবে উপহার দিলেন আল্লাহরবুল আলমিন এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে আমাদের বাস্তব জীবনে মুসিবতে পড়লে কোনো কিছু হারিয়ে গেলে কোনো নিয়ামত হাতছাড়া হয়ে গেলে এই দোয়ার উপরে আমল করার মাধ্যমে আমরা যেন আল্লাহ কাছ থেকে এত থেকে উত্তম নিয়ামত লাভ করতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুন আমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والسلام عليكم ورحمه الله আছে আর আয়াত নম্বর হিসাব করলে সম্ভবত দুইশত সাত নম্বর আয়াত সম্ভবত এই আয়াতেই কারিমাই আল্লাহ তার বলছেন পনি নসিমাই শ্রী নফসাহু বেতি অ আমতিল্লা পদ্ম হুম মিল্লি আল্লাহ তার বলছেন কিছু কিছু মানুষ এমন আছে যারা নিজেদের জান মাল ক্ষয় করার মধ্য দিয়ে যান মাল বিসর্জন দেওয়ার মধ্য দিয়ে আল্লাহরব্বুল আলমিনের সন্তুষ্টিকে তারা কামাই করে খুব খেয়াল করবেন আল্লাহ রব্বুল আলমিন বলছেন যে কিছু মানুষ এমন আছে যারা নিজের যান ক্ষয় করে মাল ক্ষয় করে খরচ করে মাল বিনিময়ে কামাই করে আল্লাহর সন্তুষ্টি তাহলে আল্লাহর সন্তুষ্টি কামাই করার জন্য কিছু মানুষ নিজেদের জানমালকে বিক্রি করে দেয় বিনিময়ে কি গ্রহণ করে আল্লাহ আল্লাহ সন্তুষ্টি ভাষা ঠিক আছে তো আমার সাথে আপনাদের কথা বোঝা যায়